এলাকায় প্রচারে এসেছে।
দেখুন, আজকে আমাদের কর্মী সম্মেলন, আমরা যখন আউটডোর প্রোগ্রাম করব আমাদের মেসেজ থাকবে। তবে আজকে আমাদের কর্মীদের কাছে মেসেজ এটাই যে আপনারা এলাকায় এগিয়ে যান, এলাকায় চলে যান, মানুষের সাথে কথা বলুন, সাধারণ ভোটারদেরকে কনভিন্স করুন। আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি, আমাদের জনপ্রতিনিধি কেমন হওয়া দরকার এবং পার্লামেন্টে গিয়ে তারা কোন কোন বিষয়ে কথা বলবেন, সেই সব বিষয়গুলো আজকে তাদের সামনে উত্থাপন করা এবং জোটের বিষয়ে একটু ক্ল্যারিফিকেশান দিলাম, জোট কেন হচ্ছে কি হচ্ছে না সে বিষয়ে দিলাম এবং এক কথায় কর্মীদেরকে উজ্জীবিত করা আগামী দিনের জন্য পড়লেতে যাতে কর্মীরা সাধারণ মানুষকে একত্রিত করে ভোট করাতে পারে তারই কথা হলো।
দাদা, সিএ নিয়ে তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি, যিনি প্রাক্তন আইপিএস ছিলেন, প্রত্যেক প্রচারে গিয়ে বলছেন সিএ এবং ওই প্রসঙ্গ টানতে গিয়ে বলছেন যে দেশে প্রচুর ডিটেনশন ক্যাম্প আছে যেগুলো হিটলারের গ্যাস চেম্বার আমরা গুড়িয়ে দেবো। অর্থাৎ বারবার সেই সিএ ইস্যু উত্তর মালদায়, কি বলবেন?
শুধু উত্তর মালদা নয়, সারা পশ্চিমবাংলাতে তৃণমূলের এখন মুসলিম জনসংখ্যা যেখানে বেশি, আমি কোড আনকোড বলছি আবার, পশ্চিমবাংলায় যেখানে মুসলিম জনসংখ্যা বেশি সেই সমস্ত মুসলিম এলাকাগুলোতে গিয়ে, পাড়াতে গিয়ে তৃণমূল কংগ্রেস বিজেপির ভয় দেখাচ্ছে তথা সিএ এর ভয় দেখাচ্ছে। যদি ডিটেনশন ক্যাম্পগুলো গুড়িয়ে দেওয়ারই তার ইচ্ছা থাকে, 2019 সালে পশ্চিমবাংলা থেকে যে এমপিগুলো পাঠিয়েছিলাম আমরা, যারা ভোট দিয়ে তৃণমূলের পক্ষে, তারা কটা ডিটেনশন ক্যাম্প গুড়িয়েছে তার লিস্টটা প্রসূনবাবুকে দিতে বলুন। প্রসূনবাবু তো ভয় দেখিয়ে মানুষের ভোট নিতে চাইছে, শুধু প্রসূনবাবু নয়, তার দলের নেত্রীর হচ্ছে এখন মূল কাজ হচ্ছে মুসলিমদের ভয়টা দেখিয়ে ভোটটা নাও।
দাদা, জোটের
এটা হচ্ছে সিএ হচ্ছে ভোট ধরা কল।
দাদা, আপনি তো যখন বিধানসভায় গেলেন কংগ্রেস সিপিএম জোট একদম আপনাদের ছিল, কিছুটা কি জোটে ফাটল ধরছে বা সমস্যা হচ্ছে?
আমি সংযুক্ত মোর্চার বিধায়ক, নিজেকে আজকের দিনও বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। লোকসভা নির্বাচনের মাথায় রেখে আমরা চেষ্টা করেছিলাম যে বিজেপি তৃণমূলকে হারাতে, একজন সিএ আনছে আর একজন সিএ এর ভয় দেখিয়ে ভোট নিচ্ছে, এই দুটো শক্তিকে হারাতেই আসুন ঐক্যবদ্ধ হয়ে লেফট ফ্রন্ট, কংগ্রেস আর আইএসএফ মিলে এক ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি। কিন্তু দুঃখের বিষয়, ক্রমশ আইএসএফকে কর্নার করার চেষ্টা হচ্ছে, কংগ্রেস তো আমাদেরকে নাকি পাত্তাই দিচ্ছে না। তো তারপরেও আমরা আর কয়েকটা মুহূর্ত হয়তো অপেক্ষা করব, অন্যথায় আমরা আমাদের মতো যেভাবে মনস্থির করেছিলাম একক লড়াই করলে 20টার অধিক সিট দেব, হয়তো 20টার অধিক না সিট দিলেও 8টাতে সীমাবদ্ধ থাকবো না, 8-এর ডবলও হয়তো হয়ে যেতে পারে। আমরা এককভাবে লড়াই করব। আর এককভাবে লড়াই করার জন্য আমাদের মানসিক প্রস্তুতি অনেক আগে থেকেই আছে।
দক্ষিণ বাংলা
অনেকে আপনারা দেখেছিলেন, আপনারা অনেকে কোশ্চেন করেছিলেন যখন ইন্ডিয়া ব্লকে কংগ্রেস টিএমসি যুক্ত ছিল, তখন আমরা বলেছিলাম ইন্ডিয়া ব্লকে যদি টিএমসি থাকে আমরা ওই ব্লকে থাকবো না, অর্থাৎ আইএনডিআই জোটে আমরা থাকবো না, আমরা সারাসার বলে দিয়েছিলাম। তখন আমরা এককভাবে লড়াই করার জন্য মানসিক প্রস্তুতি ছিলাম। এখনও যদি তারা না থাকতে চায়, বাকি তৃণমূল বেরিয়ে যাওয়ার পরেও যদি তৃণমূল এই কংগ্রেস আর লেফট ফ্রন্ট যদি না থাকতে চায়, আমরা আমাদের শক্তি নিয়ে এককভাবে বিজেপি এবং তৃণমূলকে হারানোর জন্য সর্বোচ্চ দিয়ে লড়াই করব।
দাদা, তৃণমূল বাড়ি বাড়ি প্রচার করছে বারবার, আপনারা বিজেপির এজেন্ট, বিজেপির সুবিধা করতে মালদায় প্রার্থী দিচ্ছেন।
উনি ওটা তো অনেক সেই ছোটোবেলা থেকে, আমাদের রাজনৈতিক ছোটোবেলা থেকে শুনে আসছি।
1998 সালে বিজেপির হাত ধরে তৃণমূলের জন্ম হয়েছে। 1999 সালে বিজেপির সাথে কি সাক্ষাৎ ছিল তৃণমূলের? 2000, 2002, 2004 কলকাতা পুরসভার, কলকাতা কর্পোরেশনের দায়িত্ব যখন বিজেপি তৃণমূল মিলে ভাগ করে নিল, তখন বিজেপির সাথে হাত হয় না। একাধিকবার সেন্ট্রাল মিনিস্ট্রিতে ছিলেন মমতা ব্যানার্জি, দপ্তরবিহীন মন্ত্রিত্ব নিয়ে ঘুরেছেন, রেলওয়ে মিনিস্ট্রি সামলেছেন, তখন কার সাথে ছিল বলুক, কার সাথে ছিল, কি করেছিল?
দাদা, নদিয়ার সভা থেকে মুখ্যমন্ত্রী বলেছেন যে অন্য কোনো দলে ভোট দেবেন না, তৃণমূলে দিন। অন্য কোনো দলে ভোট দেওয়া মানে বিজেপিতে ভোট দেওয়া, কি বলবেন?
আর আমি এ জায়গায় বলছি, কেউ যদি মনে করে তৃণমূলের অত্যাচারে বিজেপিকে ভোট দেবো আর বিজেপির সাম্প্রদায়িক রাজনীতিকে প্রতিহত করতে তৃণমূলকে দেবো, দিনের শেষে এই দুটো দলের ভাঁড় একটা জায়গাতেই, যেখানেই দেবেন একটা জায়গায় পড়বে নাগপুরে। আমি অনুরোধ করব এই দুটো দলকে বিসর্জন দিন। ফুল অনেক দিন ধরে আমরা শুকলাম, 2014 থেকে একটা ফুলের গন্ধ নিলাম, 2011 থেকে একটা ফুলের গন্ধ নিয়েছি। দুটো ফুল এখন এক্সপায়ার হয়ে গেছে। এক্সপায়ার ফুল যদি ঘরে রাখা হয় সেটাতে দুর্গন্ধ ছড়াতে শুরু করেছে, পোকা জন্মাবে, আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হবে। তাই বাংলার স্বাস্থ্যের জন্য দুটো ফুলকে বিসর্জন দিন, সারগাদায় ফেলে দিন।
দাদা, মেয়রের ওয়ার্ডে আবার বহুতল ভেঙে বিপত্তি, কি দেখছেন?
এটা নতুন কিছু ব্যাপার নয়। আপনারা দেখুন না কিভাবে পৌরসভা এলাকাগুলোতে দেখুন বেআইনিভাবে জলাশয়গুলোকে, পুকুরগুলোকে বুঝিয়ে বাড়ি তৈরি করেছে। না স্যাংশন প্ল্যান আছে, না কোনো প্ল্যান আছে, উইদাউট প্ল্যান এগুলো করেছে। আর এগুলোর জন্য সম্পূর্ণভাবে মেয়র সাহেবকে দায়িত্ব নিতে হবে, দায়ী, এবং লোকাল কাউন্সিলরও দায়ী।
দক্ষিণ মালদায় কি হবে আপনাদের প্রার্থী হবে?
হ্যাঁ, প্রার্থী দেওয়ার চিন্তা ভাবনা চলছে ভাই।
দক্ষিণে দক্ষিণে কিন্তু
হ্যাঁ, উত্তরে অলরেডি দিয়ে দিয়েছি, দক্ষিণেও আজকে আমাদের কর্মী সভা ছিল, বললাম আর কয়েকটা মুহূর্ত অপেক্ষা করব। কংগ্রেস যদি মনে করে শুধু আইএসএফ এর ভোটটা নেবে, আইএসএফ এর নেতৃত্বকে মানতে পারবে না, আইএসএফ কে এগিয়ে চলাকে তাদের ঈর্ষার কারণ হয়ে দাঁড়াবে, তাহলে কংগ্রেসের সাথে আমাদের লড়াইয়ের ময়দানে দেখা হবে।
দাদা, এই মালদা জেলার প্রধান সমস্যা পরিযায়ী এবং ভাঙন সমস্যা, দুই সরকারই সমাধান করতে ব্যর্থ। আপনি প্রধান দায়টা কার দেখছেন?
দেখুন, একজনের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, দুটো সরকারের সমান দায়ী, কেউ এড়িয়ে যেতে পারে না। এনটিপিসির কারণে এর জন্য ভাঙন যেমন হচ্ছে, ব্যারেজের জন্য যেমন ভাঙন হচ্ছে, সাথে সাথে রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প করছে, কোটি কোটি টাকা খেলা মেলা করে দিচ্ছে, খরচ করে দিচ্ছে, কিন্তু বিজ্ঞানসম্মতভাবে কংক্রিটের বাঁধ নির্মাণ করে সমস্যাকে সমাধান করছে না কেন? কি দেখছি ফি বছর ভাঙন হয়ে যাচ্ছে, বিঘে বিঘে জমি নষ্ট হয়ে যাচ্ছে, রতুয়া থেকে শুরু করে এদিকে ফারাক্কা, কিন্তু কোনো নির্দিষ্ট পদক্ষেপ নাই। সেই জন্যই তো লড়াই আমরা করছি। আমি বিধানসভার মধ্যে গিয়ে এখানকার দুর্দশার কথা, আমি একাধিকবার এখানে ঘুরে গিয়েছি, ভাঙন দেখে গিয়েছি, এই দুর্দশার কথা স্বচক্ষে দেখেছি। বিধানসভার মধ্যে গিয়ে মেনশন থেকে শুরু করে কোশ্চেন পর্ব থেকে শুরু করে বিভিন্ন পর্বে আমি উত্থাপন করেছি, কিন্তু দুঃখের বিষয় অপদার্থ রাজ্য সরকার অপদার্থ কেন্দ্র সরকার এই সমস্যার সমাধান করছে না। তাদের কানে জোরে আওয়াজ ঢুকিয়ে দেওয়ার জন্য মালদা মুর্শিদাবাদের স্পেশালি যে এমপিগুলো আছে তাদেরকে আমাদের পক্ষ থেকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাক। আমাদের ঐক্যবদ্ধ হয়ে পার্লামেন্টে যেমন চিৎকার করবে, বিধানসভার মতো চিৎকার করবে।
কিন্তু তৃণমূল যে বলছে যে পরিযায়ী সমস্যার মেন কারণ 100 দিনের কাজ বন্ধ, তাই জন্য
পরিযায়ী শ্রমিকদের কথাটা প্রসঙ্গে বললেন, 100 দিনের কাজ বন্ধ হচ্ছে তৃণমূলের জন্য। তো আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, ক্যামেরাতে আমি আমার দায়িত্ব নিয়ে বলছি, এমন জায়গায় আছে তো সেই সময় বন্যা হয়ে গিয়েছে ওখানে, আপনার কি বলে ওটাকে, রোস্টার বলে তো, রোস্ট মাস্টার প্ল্যানে দেখিয়েছে ওই দিনকে এত হাজার কর্মী কাজ করেছে যেখানে বন্যা হয়ে গিয়েছে।
মাস্টার প্ল্যান।
আমি দায়িত্ব নিয়ে বলছি, সম্পূর্ণ দায়িত্ব আমার। খাল খনন দেখিয়েছে, এত খাল খনন দেখিয়েছে, ওই জায়গাতে আর কোনো সমতল ভূমি থাকবে না, সবই খাল হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি খালই নাই। এই দুর্নীতি করেছে।
আচ্ছা, আরেকটা যে,
হঠাৎ তো টাকা বন্ধ করেনি, টাকা বন্ধের আগে কম করে 10 বার কেন্দ্রীয় টিম ভিজিট করেছে। এটাও কিন্তু বিজেপি বলছে না, কারণ বিজেপি যদি তৃণমূলের বিরুদ্ধে বেশি বলে ওদেরই গায়ে লাগবে, তো ওদেরই তো দোষ হয়, এটা বিজেপি বলছে না। সব ডেটা আমি নিচ্ছি, যে কারণগুলো কেন্দ্রীয় এজেন্সি এসে দেখিয়ে গিয়েছিল যে এই এইগুলো সমস্যা হয়েছে, এগুলো সমাধান করুন, তার যথাযথ সময়ে যথাযথ চিঠি না দেওয়ার ফলে অবশেষে বন্ধ করেছে। তবে হ্যাঁ, কেন্দ্র সরকার টাকাটা যে বন্ধ করে দিয়েছে এর আমি চরম বিরোধিতা করছি, অন্যায় করছি। তদন্ত হোক, যারা দুর্নীতি করছে তাদের মধ্যে তাদেরকে জেলে রাখুক, 100 দিনের কাজের টাকাটা বুঝিয়ে দিক। পরিযায়ী শ্রমিক সমস্যা সমাধানের দরকার তো রাজ্য সরকারের। রাজ্য সরকারের কোনো নির্দিষ্ট কোনো প্রকল্প আছে? ইন্ডাস্ট্রি করেছে, একটা কারখানা উদ্বোধন করেছে বলুক তো রাজ্য সরকার। প্রতি বছর তো বিশ্ব বঙ্গ বাণিজ্য সম্মেলন করছেন। আমি একটা কথা বলেছিলাম যে বিশ্ব কি বাণিজ্য সম্মেলন করছে, বিজিবিএস করছে, শুরুর ওই সম্মেলনের শুরুর পূর্বে বলুক বিগত বছরে এত টাকা, এত কোটি টাকার কমিটমেন্ট হয়েছিল, তার মধ্যে এত কোটি টাকা এই এই জায়গায় বরাদ্দ হয়েছিল, এত কোটি টাকা আমাদের রাজস্ব এসেছে এবং এত লোক কাজ পেয়েছে। এই ডেটাটা দিক তো, এ ডেটা দেয় না। বাণিজ্য সম্মেলনের শেষে ভুয়ো যারা আপনার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, আমাদের ট্যাক্সের টাকায় 3000 টাকার প্লেট খাচ্ছে, 5000 টাকার প্লেট খেয়ে চলে যাচ্ছে, তারা এত হাজার কোটি টাকা দেবো ব্যবসা করবো, অত হাজার কোটি টাকার ব্যবসা করবো, বছর পার হয়ে গেলেও কিচ্ছু দেখতে পায় না। মমতা ব্যানার্জি যতদিন এই রাজ্যে থাকবে কোনো শিল্প আসবে না। এ মমতা ব্যানার্জিকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিসর্জন দিলেই এই রাজ্যে শিল্প আসবে, তখনই পরিযায়ী শ্রমিক সংখ্যা কমবে, আমাদের রাজ্যে কাজ বাড়বে।
আচ্ছা, একটা ওই আপনি বললেন না সমঝোতার জায়গাটা এখনো তাহলে আছে, কয়েকটা মুহূর্ত।
আর কয়েকটা মুহূর্ত আছে,
এবার ধরুন সমঝোতা হলো, তাহলে উত্তর মালদা আসনটা কি হবে এখানে?
আমরা তো অলরেডি তো বলে দিয়েছি, সমঝোতা হবে তো আমাদের আলোচনার বেসিসে হবে, ছাড়ার প্রশ্ন তো আসছে না, ছাড়ার প্রশ্ন আসছে না, না ছাড়ার প্রশ্ন আসছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা ছাড়ার প্রশ্ন নেই। আচ্ছা, মানে যদি না হয় তাহলে আপনারা দক্ষিণ মালদাও দেবেন
দক্ষিণ তখন হ্যাঁ, এবং এই বহরমপুর পর্যন্ত, মালদা মুর্শিদাবাদ যদি বলেন বহরমপুর পর্যন্ত চলে যাব।
এবং আরো কয়েকটা বহরমপুর। ঠিক।
কিন্তু সমঝোতা হলো, এটা ছাড়ার কোনো প্রশ্ন নেই।
না, ছাড়ার প্রশ্ন আসছে না।
তারপরে অভিষেকের বিরুদ্ধে আপনার লড়াইয়ের একটা প্রবল সম্ভাবনা, কিন্তু সেই সম্ভাবনা এখন দেখা যাচ্ছে ক্ষীণ, এর কি নির্দিষ্ট কোনো কারণ আছে?
না, ক্ষীণ বলবেন না একদম। আমি আমার 100% প্রস্তুত আছি। আমি শুধু দেখুন, আমাদের দলটা ছোট হলেও একটা গণতন্ত্র আছে, একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট নয়। আমি 2021-এ কিন্তু আমাকে পাঠিয়েছে লড়াই করার জন্য ভাঙড়ে। ভাঙড়ে কি পরিবেশ তৃণমূল করে রেখেছিল জানেন? ওইখানে গিয়ে আমি লড়াই করেছিলাম। এখন যথেষ্ট শান্তিপূর্ণ করেছে। আবার শওকত মোল্লা টাইপের কিছু নেতা এসে ভাঙড়কে অশান্তি করছে, সেটাকেও ঠান্ডা করবো আইনের মাধ্যমে। তো এখন আমি ইচ্ছা প্রকাশ করেছি ডায়মন্ড হারবার লড়াই করার জন্য। আমাদের রাজ্য কমিটির একাধিক মানুষ নেতৃত্বরা ইচ্ছা প্রকাশ করেছিল, একাধিক মানুষকে প্রার্থী করা হয়েছে, একাধিককে অব্যাহতি রাখা হয়েছে। তা আমাকেও আশা করছি অনুমোদন দেবে, এদের দলের উপরে নির্ভর করছে। আমি তো জোর গলায় এখন ওই জন্য বলতে পারছি না যে আমি অমুক তারিখে নমিনেশন করছি, তবে আমাকে অনুমোদন দিলে আমি কবে নমিনেশন করবো সে ডেটটা বলে দেবো।
Thank you.
Thank you.
Thank you.
দাদা, একটু সিএনএ এক্সপ্রেসে কিছু বলা যাবে?
Irrigation বললাম তো ভাঙড়।
ঠিক আছে, ঠিক আছে। এই রুয়েল, ওখানে।